বন্ধুরা, একই রকমের রান্নার রোজ খেতে খেতে একঘেয়ে হয়ে গেছে তোমাদের, মুখে রুচি নেই? তাহলে মুখের স্বাদ বদলাতে আজই বানিয়ে নিতে পারো এই রেসিপিটি। হ্যাঁ, আমি অর্পিতা, আজ আবার জিভে জল আনা একটা মজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ বানাচ্ছি বেগুন দিয়ে ইলিশের লেজ ভর্তা। একবার যদি এভাবে বানিয়ে নিতে পারো তাহলে আঙুল চেটে খাবে সবাই। চলো তাহলে ঝটপট বানিয়ে দেখাই।
As you fade away.
বেগুন দিয়ে ইলিশ মাছের লেজার মজার ভর্তা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ইলিশ মাছের লেজা, আর দুটো মাছই কিন্তু আমি একটু চিড়ে চিড়ে দিয়েছি। আর নিয়েছি একটা বেগুন, তবে বেগুনটা আমি পুরোটা দেব না, এর অর্ধেকটা দেব, মানে বেশি অর্ধেকটা দেবো আর কি। দেখো বেগুনগুলো কিন্তু আমি কেটে নিলাম। এবারে আমি মাছের মধ্যে দিয়ে দেব হলুদ আর অল্প লবণ। এবার বেগুন আর মাছটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। নুন হলুদ মাখানো হয়ে গেছে, চলো এবার ভর্তাটা শুরু করে দিই। আর এবার দেখো গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু এবারে ভালো গরম হয়ে গেছে। এবারে আমি ইলিশ মাছের লেজা আর বেগুনগুলোকে ভেজে নেব। মাছ আর বেগুন কিন্তু আমি একই সাথেই ভেজে নিলাম। তোমরা চাইলে অবশ্য আলাদা আলাদা ভেজে নিতে পারো। তোমরা অনেকেই হয়তো ইলিশ মাছের লেজা ভর্তা খেয়ে থাকবে, তবে একবার বেগুন দিয়ে ইলিশ মাছের লেজা ভর্তা খেয়ে দেখো, এর স্বাদ কিন্তু একদম অন্যরকম হয়, ভীষণ ভালো লাগে খেতে। পিঠ হয়ে গেলে ওই পিঠটাকে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখো উল্টে পাল্টে আমি মাছ আর বেগুন ভেজে নিলাম। এবার আমি এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবার আমি ওই কড়াইতেই রসুন ভেজে নিচ্ছি। এখানে 10-12 কোয়া রসুন রয়েছে।
একই সাথে ভেজে নিচ্ছি কাঁচা লঙ্কা, 4টে দিলাম, আর 4টে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমরা কিন্তু শুধু কাঁচা লঙ্কা অথবা শুধু শুকনো লঙ্কা দিয়ে যে কোনো ভর্তা করে থাকি, তবে একবার যদি তোমরা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসাথে দিয়ে ভর্তা করো, সেই ভর্তার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়। দেখো লঙ্কাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, লঙ্কাগুলো আমি আগে তুলে নিচ্ছি। দেখো রসুনগুলো আমার ঠিকঠাক ভাজা হয়ে গেছে, এবার আমি রসুনগুলোও তুলে নিচ্ছি। সব কিছু ভাজা আমার কমপ্লিট। এবার ভর্তাটা বানাবো, চলো। দেখো ভাজা মাছের লেজাগুলোকে আমি শিলপাটায় নিয়ে নিয়েছি। আবার এটা দিয়ে একটু নোড়াটা দিয়ে একটু থেতো করে নেব, তাহলে কাঁটাটা বাছতে সুবিধা হবে।
Why you never said you felt that way? And guess you're trying to stay strong and fake a smile.
এবার দেখো হাত দিয়ে আমি একটা একটা করে কাঁটা কিন্তু বেছে নেব। এইটাই যা একটু সময় লাগে মাছের কাঁটাটা বাছতে, আর একটু সময় লাগে না, কোনো ঝামেলাই নেই। দেখো খুব সাবধানে কাঁটাটা বাছতে হবে, মানে একটাও যাতে কাঁটা না থাকে এমনভাবে বাছতে হবে। কাঁটাটা বাছতে একটু সময় লাগবে, আর এটা কিন্তু হাত দিয়েই বাছতে হবে। দেখো অনেকক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে কাঁটাগুলোকে বেছে নিয়েছি। এবার লঙ্কাগুলো নিয়ে বোটা ছাড়িয়ে নেব, রসুনগুলো নিয়ে নেব। এবার নোড়াটা দিয়ে এগুলোকে একটু ম্যাশ করে নেব। বাটার প্রয়োজন নেই, শুধু চাপ দিয়ে একটু ম্যাশ করে নিলেই হাফ মিহি হয়ে যাবে। সবটা খুব সুন্দরভাবে কিন্তু আমি ম্যাশ করে দিলাম। দেখো এবার আমি বেগুনগুলোকেও দিয়ে দিলাম, বেগুনগুলোকেও একটু ম্যাশ করে নিচ্ছি। এরপর আমি হাত দিয়ে মাখব।
এবার দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর সবশেষে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। এবার সবটাকে খুব সুন্দরভাবে হাত দিয়ে মাখতে হবে। বেগুনের খোসাগুলোকে আমি ফেলে দিচ্ছি। বন্ধুরা, একবার তোমরা এই বেগুন দিয়ে ইলিশ মাছের লেজ ভর্তা খেয়ে দেখবে, তারপরে আমাকে বলবে যে কত মজার হয়েছে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখো খুব সুন্দরভাবে কিন্তু ভর্তাটাকে মেখে নিলাম, একদম রেডি আমার বেগুন দিয়ে ইলিশ মাছের লেজ ভর্তা। আমার আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর খেতে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আবার চলে আসবো অনেক মজার অনেক স্বাদের রেসিপি নিয়ে। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।